আল্লাহ রসুল বলছেন, একটা আমল শিক্ষা দিছেন, আজকে আমি এই আমলটা আপনাদেরকে শিখাই দিয়ে যাই। এই আমলটা যদি করতে পারেন, প্রত্যেক দিন একটা কবুল হজ আর প্রত্যেক দিন একটা কবুল পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব পাবে। করবেন ইনশাল্লাহ। আমার তো টাকা নাই, আমি তো খানা কাবা যেতে পারি না। হজ করতে 7 লাখ 8 লাখ লাগে, উমরা করতে 1.5 লাখ 2 লাখ লাগে, আমি তো যাইতে পারি না। অনেক গরিব সাহাবায়ে কেরাম ছিলেন, আল্লাহ রসুলের দূরের অনেক সাহাবায়ে কেরাম ছিলেন, সারা দুনিয়ায় তো রসুল্লাহ সাহাবায়ে কেরাম ছিলেন। আল্লাহ রসুল বলছেন, একটা আমল শিক্ষা দিছেন, আজকে আমি এই আমলটা আপনাদেরকে শিখাই দিয়ে যাই। এই আমলটা যদি করতে পারেন, প্রত্যেক দিন একটা কবুল হজ আর প্রত্যেক দিন একটা কবুল পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব পাবে। করবেন ইনশাল্লাহ? করবেন? একটু কষ্ট করে হাতটা দেখাবেন, কে কে নিয়ত করলেন? যারা যেতে পারেন না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করলো, ফজরের নামাজ পড়লো, আজকে তো জুমার দিন গেছে, আমি তো অনেক সময় সফরের ভিতরে থাকি, কিন্তু জুমার দিনের ফজর যেন তকবিরে উলা নষ্ট না হয়, প্রয়োজনে গাড়ির থেকে ওই জায়গায় নেমে যাব। গতকালও ময়মনসিংহ ছিলাম, কিন্তু ফজরের নামাজের আগে, আজানের আগেই গাজীপুর চৌরাস্তার কাছে ওখানে গাড়ি ওখানে নেমে গেছি, কারণ ফজরের জামাত তকবিরে উলা ছুটে যাবে। সারা শুক্রবারের সব থেকে বড় আমল হলো দুইটা, একটা হলো শুক্রবারের ফজরের নামাজ জামাতে পড়া, আর একটা হলো শুক্রবারের জুমার নামাজ আদায় করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করল, ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। উলামায়ে কেরামরা তো পড়েন, যারা আপনারা সাধারণ মানুষ, রাত অপ্রয়োজনীয়ভাবে টেলিভিশনের পর্দায়, মোবাইলের পর্দায় জীবনকে নষ্ট করে দেয় আমাদের সন্তানেরা। ফজরের নামাজে তার কোনো খেয়াল নাই, ভালো ভালো মানুষদেরই খেয়াল নাই, কিন্তু ফজরের নামাজ এত বড় দামি জামাতে রাসূলুল্লাহ, সেই ব্যক্তির আমলনামায় সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব লিখে দেওয়া হয়। সারা রাত, সারা রাত ঈশা পড়লো সেজন্য অর্ধেক রাত তাহাজ্জুদ পড়লো, ফজর জামাতে পড়লো সেজন্য অর্ধেক রাত তাহাজ্জুদ পড়লো। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ফজরের নামাজ পড়ার পরে ওই ব্যক্তি যদি ওই জায়গায় বসে থাকে, সূর্য উঠার পরে 10-15 মিনিট পরে যদি 2 রাকাত নামাজ যদি আদায় করে, আল্লাহ রসুল বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে সাক্ষ্য দিলাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানাই দিলাম, যেই ব্যক্তি জায়নামাজের ওই জায়গায় বসে থাকে বা কোরআন তেলাওয়াত করে, অথবা যদি এমনিও যদি বসে থাকে, সূর্য ওঠার পরে 15-19 মিনিট পরে, 10-15 মিনিট পরে 2 রাকাত নামাজ আদায় করে ইশরাকের, আল্লাহ রসুল বলছেন তার আমলনামার ভিতরে একটা কবুল হজ আর একটা কবুল উমরার পরিপূর্ণ সওয়াব লিখে দেওয়া হয়। আল্লাহু আকবার। हर हमेशा देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আর আল্লাহ বলেন আমার কাছে যত চাবা আমি দেওয়ার জন্য প্রস্তুত, আমার কাছে না চাইলে আমি আল্লাহ সন্তুষ্ট হই। তিনি আরহামুর রাহিমিন। আমি কুফা নগরীতে এক আলেমের কবর জিয়ারত করছি। কুফা নগরীতে মক্কা মদিনার পরে ইরাকের কুফা, বাগদাদ, বাসরা ছিল এলেমের দ্বিতীয় রাজধানী। এলেমের দ্বিতীয় রাজধানী মক্কা মদিনার পরে সাহাবায়ে কেরাম হযরত আলী, সাহাবায়ে কেরাম হযরতে বড় বড় সাহাবায়ে কেরাম সেখানে অবস্থান করছেন। এক মুহাদ্দিসের কবর জিয়ারত করলাম। এই মুহাদ্দিস কোনো সাধারণ মুহাদ্দিস নাই, জলিলুল কদর তাবি, হযরত আবু বকরের ছাত্র, হযরত ওমরের ছাত্র, আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্র, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ছাত্র। সাধারণ ছাত্র, হযরত আবু বকরের ছাত্র, ফারুক আজমের ছাত্র, রইসুল ফুকাহা। সাহাবা কেরামের ভিতরে 7 জনকে রাসূলুল্লাহ ফতোয়া দেওয়ার অনুমতি দিয়েছিলেন মাদানী জিন্দেগিতে। এই 7 জনের প্রধান ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ভালো করে জেনে রাখবেন, হানাফি মাযহাবের দার ও মাদার হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার। একই ব্যাপারে 5 জনের হাদিস পাওয়া গেছে, কিন্তু আহনাফ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই 5 জনের হাদিস থেকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিসকে গ্রহণ করছেন। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্র ইব্রাহিম নাখাই, হাদিস শাস্ত্রের একজন ইমাম। ইব্রাহিম নাখাইর উস্তাদ এবং মামু হযরত আসওয়াদ বিন ইয়াজিদ নাখাই রহমতুল্লাহ আলাইহি, উনি রাসূলুল্লাহর জামানায় জন্মগ্রহণ করছিলেন কুফা নগরীতে। বয়স কম ছিলেন, ছোট ছিলেন, গরিব ছিলেন, সামানা সাওয়ারি ছিল না, এই জন্য তিনি মক্কা শরীফে আসতে পারেন নাই, মদিনায় রাসূলুল্লাহর জিয়ারত নসিব হয় নাই, এই জন্য উনি তাবিঈ। কিন্তু যখন শুনলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, 19 বছর বয়স তখন ওনার। তো রসুলুল্লাহর প্রেমে, আল্লাহর প্রেমে আর তিনি সাওয়ারি আর সামানার অপেক্ষায় থাকতে পারলেন না, পায়ে হেঁটে ওখান থেকে তিনি মক্কায় চলে আসলেন, মদিনায় চলে আসলেন। ও প্রাণের ভাইজানেরা, শুধু এই কথা বলার জন্য নাই, হাদিস শাস্ত্রের এই ইমাম আসওয়াদ বিন ইয়াজিদ আন-নাখি রহমাতুল্লাহি আলাইহি এত বড় আবেদ ছিলেন, এত বড় আবেদ ছিলেন, এত বড় আবেদ ছিলেন। রসুলকে যেহেতু তিনি দেখতে পারেন নাই, রসুলুল্লাহ মারা গেছেন, রসুলুল্লাহ ইন্তেকাল হয়েছেন, নবীজি পর্দা করেছেন, এই জন্য কুফা নগরী হইতে পায়ে হেঁটে 80 বার তিনি মক্কায় এসে হজ করেছেন এবং 80 বার মক্কায় থেকে পায়ে হেঁটে তিনি মদিনায় গিয়ে রওজা জিয়ারত করেছেন। আল্লাহর এই দুনিয়ায় মুহাদ্দিসিনদের ইতিহাসের ভিতরে এত শ্রম, এত কষ্ট করে হজ আর দ্বিতীয় কোনো ব্যক্তি করে নাই, বিনা সামানায় উনার হায়াতে জিন্দেগির ভিতরে পাওয়া যায়। উনার সফরের সঙ্গী ছিল রাস্তার গাছের ছায়া আর রাস্তার পাশে নদীর পানি, এই ছিল উনার সফরের সামানা। 80 বার পায়ে হেঁটে তিনি হজ আদায় করেছেন এবং 80 বার পায়ে হেঁটে মক্কা নগরী হইতে মদিনাতুর রাসূলুল্লাহ গিয়ে তিনি রওজা তাহার জিয়ারত করেছেন। উনার হায়াতে জিন্দেগীর মধ্যে পাওয়া যায় এত বড় আল্লাহওয়ালা উনি ছিলেন, এত বড় ইমাম ছিলেন, হাদিস শাস্ত্রের ইমাম ছিলেন। প্রত্যেক দিন তিনি 700 রাকাত নামাজ পড়তেন নফল। কয়শো রাকাত? 700 রাকাত। এই কথা আমি বলি নাই, আল্লাহর দুনিয়ার সব থেকে বড় হাদিসের কিতাব যেটা বুখারী শরীফ, এই বুখারী শরীফের যিনি সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারক ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ, তিনি লেখেন আসওয়াদ বিন ইয়াজিদ আন-নাখি রহমাতুল্লাহি আলাইহি প্রত্যেকদিন 700 রাকাত নামাজ পড়তেন। এই 700 রাকাত নামাজ পড়তেন আর 80 বার পায়ে হেঁটে হজ আদায় করেছেন। ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ লেখেন তার একজন সন্তান ছিল, তার নাম ছিল আব্দুর রহমান বিন আসওয়াদ। তিনিও বাবার মতো 99 বছর বাবাও হায়াত পেয়েছিলেন, এই সন্তানও 99 বছর হায়াত পেয়েছিলেন। এই সন্তানও কুফা হইতে 80 বার পায়ে হেঁটে হজ আদায় করেছেন।
জিন্দেগির শেষবারের হজ করে তিনি যখন কুফা নগরের ভিতরে যান, মক্কা নগরী ত্যাগ করে, এত আল্লাহর ইবাদত করতেন, 700 রাকাত নামাজ পড়তেন, শরীরের সঙ্গে হাড্ডির সঙ্গে চামড়া লেগে গিয়েছিল, দেখলে মনে হবে জিন্দা মরা লাশ। তিনি যখন হজ আদায় করে কুফার দিকে রওনা হলেন, ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ লেখেন, কুফা নগরীর লোকেরা 40 মাইল দূর হইতে খুশবুর ঘ্রাণ পাচ্ছে। এমন খুশবু আল্লাহর দুনিয়ায়, এমন খুশবু দুনিয়াতে কোনো বাজারে কোনো মেশকো কোনো আম্বার পায় নাই। 40 মাইল দূর পর্যন্ত মানুষ তলাশ করে দেখে আসওয়াদ বিন ইয়াজিদ আন-নাখাই আর তার সন্তান 80 বার হজ আদায় করে খানা কাবা থেকে আসতেছেন, আর তিনার দেহ হইতে জান্নাতের কস্তুরীর খুশবু বের হচ্ছে। কুফা নগরীতে তখন ছিল আলেমদের বাজার, উলামা বাজার, লক্ষ লক্ষ মুহাদ্দিসিনদের যুগ ছিল, লক্ষ লক্ষ ইমাম ফকিদের যুগ ছিল। এই লক্ষ লক্ষ ফকি তখন উনাদেরকে নাম দিলেন আসওয়াদ কুফা না আসওয়াদে জান্নাতি। এটা কোনো সাধারণ মানুষ না, নিশ্চিত জান্নাতি। মক্কা নগরী আর মদিনার মোহাব্বত, এটা হলো ইমানের অঙ্গ, মুমিনের হৃদয়ের স্পন্দন। শুধু মদিনাতুর রসুলের উপরে নাই, আমাদের নবীর যে নাম, এই নামের উপরেও আমাদের এশক, আমাদের প্রেম। আমাদের নবীজির অনেক নাম আছে, দালাইলুল খায়রাতের ভিতরে 214টি নাম উল্লেখ করা আছে। আমাদের নবীজির নাম আহমদ এবং মুহাম্মদ দুটোই আছে। মুহাম্মদ আল্লাহর দেওয়া জমিনের নাম, আহমদ আল্লাহর দেওয়া আসমানের নাম। হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবীর এত বড় দাম, মদিনার দাম তো অনেক পরে, রওজা তাহার তো আরশ থেকেও আরো দামি, আরশ থেকেও আরো দামি, আরশে আজিম থেকে আরো দামি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমার নবীর এত বড় দাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কোন মানুষ যদি তার সন্তানের নাম মহব্বত করে নবীজির নামের নাম রাখে মুহাম্মদ, আমি ইমাম মালিক রসুল্লাহকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করেছিলাম, রসুল আমাকে বলছেন, আমার কোন উম্মত যদি তার সন্তানের নাম আমার নামের নাম মুহাম্মদ রাখে, এই ওসিলায় ওই বাবা মার জন্য আল্লাহ দোজখ হারাম করে দিবে। শুধু নাম রাখার কারণ, নাম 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 মুহাম্মদ। এই যে বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বললাম, উনার নাম কিন্তু মুহাম্মদ, উনার বাবার নাম, ছেলের নাম আহমদ। তিউনিসিয়ার ভিতরে এই জন্য আগেরকার যুগে নবীর প্রেম, এশক প্রেম, তো মদিনায় গেলে বোঝা যায় কি প্রেম। কুদরত কা তামাশা है मदीने की गली में, कुदरत का तमाशा है मदीने की गली में, जन्नत का नमूना है मदीने की गली में। अल्लाह को मालूम है क्या नूर खुदाई, हर वक्त चमकता है मदीने की गली में।
মদিনাতে এমনই একটা জায়গা, যে জায়গায় গোটা একটা জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন।
মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ।
মদিনায় রিয়াজুল জান্নাহ আছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।